নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ WBSSC অবশেষে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে নন টিচিং স্টাফ ক্লার্ক ও গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য প্রথম স্টেট লেভেল সিলেকশন টেস্ট 2025, ফার্স্ট SLST 2025-এর বিজ্ঞপ্তি জারি করেছে। তো এসএসসির ওয়েবসাইটে আজ 9/10/2025 তারিখে পরপর পরপর অনেকগুলি দেখুন নোটিফিকেশন দিয়েছে। তো এইখানে দিয়েছে ডিটেলস নোটিফিকেশন, তারপরে দিয়েছে ভ্যাকেন্সি, তারপরে রুল দিয়েছে। নোটিফিকেশনগুলিকে নিয়ে আলোচনা করব এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, কত ভ্যাকেন্সি, ফর্ম ফিল আপের জন্য কি কি লাগবে, সমস্ত ডিটেলস আলোচনা করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের নোটিফিকেশন পরবর্তী সময় পেতে পারে। তো চলুন আমরা দেখে নিই, ফার্স্ট নোটিফিকেশনটা দেখে নিই। নোটিফিকেশনের এই হচ্ছে notification, the West Bengal Central School Service Commission, date 9/10/2025। নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় প্রথমে বলে দিই। তো ডেট কবে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে? 3/11/2025 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আর ক্লোজ হচ্ছে 3/12/2025, অর্থাৎ পুরো এক মাস টাইম দিচ্ছে ফর্ম ফিল আপের। আর ফিস পেমেন্টের জন্য 3/12/2025 পর্যন্ত ফিস পেমেন্ট নেওয়া হবে 11টা 59। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 3/12/2025 5টা এবং ফিস পেমেন্ট 11টা 59 PM পর্যন্ত। তো tentative time of written exam, the written exam will be held in January 2026। জানুয়ারি 2026-এ রিটেন এক্সামটা হবে, সেটা এখানে দেওয়া রয়েছে। Admit card first SLST will be available on the official website. তো ডাউনলোড করা যাবে 7 দিন, এক্সাম ডেটের 7 দিন আগে। ফিজ কি আছে? ফিজ গ্রুপ সি এর ক্ষেত্রে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট ক্ষেত্রে 400 টাকা, এসসি, এসটি এবং পিএইচ ক্যান্ডিডেটের ক্ষেত্রে 150 টাকা। গ্রুপ ডির হচ্ছে 400 টাকা ওবিসি, জেনারেল, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য, আর এসসি এসটিদের জন্য 150 টাকা। এরপর আমরা দেখে নেব ভ্যাকেন্সি। ক্লারিক্যাল পোস্টের জন্য ভ্যাকেন্সি আছে 2989টি এবং গ্রুপ ডি এর জন্য 5488।
তো এখানে ৮,০০০-এরও কিছু বেশি টোটাল ভ্যাকেন্সি আছে। তো এলিজিবিলিটি ক্লারিক্যালের ক্ষেত্রে স্কুল ফাইনাল পাস মাধ্যমিক or its equivalent or old HS pass. তো এজ লিমিট, এখানে এজ লিমিট আছে minimum 18 years and maximum 40 years as on 1 January 2025। R relaxation আছে 5 years schedule caste and schedule tribe candidate জন্য, 3 years for others backward OBC candidate জন্য, 8 years for the physical handicap। R group ডির কোয়ালিফিকেশন আছে 8 পাস। সমস্ত এজ লিমিট হিসাব হবে 1 জানুয়ারি 2025 হিসাবে। অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে, অনলাইনে আবেদন করতে হবে। Candidate should enter his her particulars, name, father's name, mother's name, date of birth, এগুলো সব অ্যাপ্লিকেশন যখন করা হবে সমস্তটাই মাধ্যমিকের সার্টিফিকেট অথবা অ্যাডমিটের দেখে করতে হবে। এখানে কমিশনের হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে। এছাড়াও যদি কোনো কিছু দরকার হয় এই হেল্পলাইন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। তো এই ছিল নোটিফিকেশন। এরপর আমরা চলে যাচ্ছি ভ্যাকেন্সি ডিটেলস। ডিটেলস ভ্যাকেন্সি এখানে দিয়ে দিয়েছে। তো ডিটেলস ভ্যাকেন্সি আপনি এখান থেকে ভ্যাকেন্সি এই জায়গায় ক্লিক করলে পেয়ে যাবেন সমস্ত ভ্যাকেন্সিটা। তো এইখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে 1, 2, 3, 4 করে বেঙ্গলি মিডিয়ামের জন্য, হিন্দির জন্য, উর্দুর জন্য, নেপালি, উড়িয়া, ইংলিশ, তেলেগু এই সবের জন্য আলাদা আলাদা নোটিফিকেশন, আলাদা আলাদা ভ্যাকেন্সি এখানে দেওয়া রয়েছে। তো কোন রিজিয়নে কত ভ্যাকেন্সি সেটাও দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া গ্রুপ ডির জন্য একইভাবে ভ্যাকেন্সি আলাদাভাবে দেওয়া রয়েছে, তো এটা দেখে নিতে পারেন। 60 মার্কসের পরীক্ষা হবে রিটেন এক্সাম। আর একাডেমিক কোয়ালিফিকেশন, এটা ক্লারিক্যালের ক্ষেত্রে 60 মার্কসের পরীক্ষা হবে। একাডেমিক কোয়ালিফিকেশন সিমিলার এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে 15 মার্কস থাকবে, একাডেমিক স্কোর থাকবে 10 মার্কস, সিমিলার এক্সপিরিয়েন্স থাকবে 5 marks, 1 marks for each completed year. Interview থাকবে আর টাইপিং নিয়ে 25 নম্বর থাকবে। তো ওরাল ইন্টারভিউ 10 মার্কস, টাইপিং এর জন্য 15 মার্কস থাকবে। এটা ক্লারিক্যালের ক্ষেত্রে হলো। এরপর গ্রুপ ডির ক্ষেত্রে 40 মার্কসের একটা রিটেন এক্সাম হবে, সিমিলার এক্সপিরিয়েন্স 5 মার্কসের, আর ওরাল ইন্টারভিউ আছে 5 মার্কসের।
এখানে 10 মার্কস যে একাডেমিকে থাকছে তার মধ্যে ফার্স্ট ডিভিশন হলে 10, সেকেন্ড ডিভিশন হলে 8, আদার ডিভিশন হলে আদার্স যে ডিভিশন থাকবে 6। এটা হচ্ছে একাডেমিকে থাকছে। এই ছিল নোটিফিকেশন। এই 9 তারিখ থেকে যে ফর্ম ফিল আপ শুরু হবে, 3/11/2025 তারিখ থেকে যে ফর্ম ফিল আপ শুরু হবে, তো প্রথম ফর্ম ফিল আপের ভিডিও প্রথম বানানো হবে 3 তারিখে এবং ফর্ম ফিল আপের ডিটেলস খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং পুরো ফর্ম ফিল আপ পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে দেখানো হবে। তো এই ফর্ম ফিল আপ যদি আপনাদের প্রয়োজন হয় বা ফর্ম ফিল আপ কীভাবে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে বা ছবি কিভাবে স্ক্যান করবেন সমস্ত দেখানো হবে ফর্ম ফিল আপটি করে। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ ছিল এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।